একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান জীবন বাঁচান। গাছ লাগালেই অক্সিজেন বাড়বে, গাছ লাগালেই পরিবেশের দূষণ কমবে, সবার জন্য সবুজ বনভূমি দিতে পারে একটি সুন্দর ও সুস্থ ভবিষ্যৎ। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গোবরডাঙ্গার ইচ্ছে উড়ান স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো। এই দিন তারা প্রকৃতির সবুজায়ন ফেরাতে গোবরডাঙ্গা শহর জুড়ে বেশ কিছু জায়গায় বৃক্ষরোপণ করলো। শুধু বৃক্ষরোপণই নয়, পাশাপাশি এই গাছগুলো ভবিষ্যতে পরিচর্যার জন্য গ্রহণ করা হলো একগুচ্ছ কর্মসূচি। নির্বিঘ্নে প্রকৃতিতে যেন এই গাছগুলো বড় হতে পারে তার জন্য সারা বছর দেখভাল করবে এই স্বেচ্ছাসেবী সংগঠন। ক্রমবর্ধমান জনসংখ্যা এবং মানুষের প্রয়োজনে নির্বিচারে গাছ কাটার কারণে ক্রমাগত পরিবেশ দূষণ বেড়েই চলেছে। আর এই পরিবেশ দূষণের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি শুধুমাত্র বেশি বেশি গাছ লাগালেই। সেই কারণেই স্বেচ্ছাসেবী সংস্থা ইচ্ছে উড়ানের এই মহান উদ্যোগ। আজকের এই কর্মসূচি সম্বন্ধে ইচ্ছে উড়ানের সম্পাদক পার্থ অধিকারী বলেন, আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিতে নামলাম। আমরা এই কর্মসূচি সারা জুন মাস পর্যন্ত চালিয়ে যাব। আমরা মনে করি এখনই বৃক্ষরোপণ এবং উপযুক্ত সময় বিভিন্ন সামাজিক কাজের সাথে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিও চালিয়ে যাব। এই কর্মসূচি পালন করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই উত্তর 24 পরগনার ফরেস্ট ডিপার্টমেন্টকে।
আজকে বিশ্ব পরিবেশ দিবস। আমরা গোবরডাঙ্গা ইচ্ছে উড়ান পরিবারের পক্ষ থেকে গোবরডাঙ্গা শহরের বেশ কিছু জায়গায় আমরা বৃক্ষরোপণ করব। আমাদের এই কর্মসূচি আজকের থেকে শুরু হলো। আমরা সারা মাস ধরে গোবরডাঙ্গা শহরের বেশ মানে ঘুরে ঘুরে বেশ কিছু জায়গায় গাছ বসাবো এবং আমরা এই কর্মসূচি 7ই মে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, সেই দিন থেকেই আমরা অতিথি এবং ডোনারদের গাছ দিয়ে আমরা সারা বছরই এই ধরনের কাজ করি। সেই সঙ্গে আমরা পরিবেশকে সবুজায়ন করতেই আমাদের এই লক্ষ্য। আমাদেরকে সহযোগিতা করেছেন উত্তর 24 পরগনার ফরেস্ট ডিপার্টমেন্ট, তাদেরকে অশেষ ধন্যবাদ। আমাদেরকে বেশ কিছু গাছ তারা উপহার দিয়েছেন। আমরা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। ইচ্ছে উড়ান মানুষের সেবায় মানুষের পাশে।
রজত বিশ্বাসের রিপোর্ট, নিউজ SamaBarta, নিউজ নয়া ভারত।